আমরা আমাদের আসানসোল আরবান তিনশো তেইশ নাম্বার শিশু আলয়ে রয়েছি। এই যে শিশুদের এখন আমাদের দেখুন, আমাদের এই যে রয়েছে মর্নিং সার্কেল, উপকরণ নিয়ে পরিচালিত স্বাধীনভাবে কাজ, খোলা জায়গায় অথবা ঘরের ভেতরে খেলা, গল্প ছড়া, গুড বাই সার্কেল এবং বিদ্যালয় প্রস্তুতি। এখন আমাদের এই বিদ্যালয় প্রস্তুতির কাজ চলছে। বিদ্যালয় প্রস্তুতির কাজে দেখুন ওরা সার্কেলে বসে গেছে এবং এখানে আজকে আমাদের প্রাক সংখ্যার ধারণা ওদেরকে করানো হবে। প্রাক সংখ্যার ধারণা কি কি না, লম্বা বেটে বলা হয়, পাতলা মোটা, ছোট বড়, হালকা ভারী। তো দেখুন আমি এখানে ওদের জিজ্ঞাসা করছি, দেখো ই ই क्या है ई देवांशु?
बड़ा, लंबा,
লম্বা है। আর ই ই क्या है?
छोटा,
বেটে। লম্বা এবং বেটে, এই দুজন দাঁড়িয়ে আছে, একজন লম্বা এবং একজন বেটে। একই বয়সের দুটি শিশু, একজন ছোট বেটে এবং একজন লম্বা। ওরা সেই ধারণাটাই এলো। এবার এখানে দেখুন এই মেয়েটির হাতে দুটি গাছ আছে। আচ্ছা, তোমার এই গাছটা কি?
बड़ा, बड़ा,
জোরে বলো। বড় গাছ দেখাও। বড় গাছ কোনটা? ওটা কি গাছ?
बड़ा,
বড় গাছ। আর ওইটা ছোট গাছ।
छोटा गाछ,
তাহলে কোনটা ছোট কোনটা বড় বুঝতে পারছো। তোমার হাতে এটা কি আছে?
बॉल, हाथी,
বল। আর ই হাতি। এখানে আমি তোমাকে জিজ্ঞাসা করব ভারী কোনটা?
हाथी,
হাতি। আর বলটা হালকা।
हल्का।
বল হালকা হতা হ্যায় আর হাতি ভারী হতা হ্যায়। তো এইভাবে ওদের সংখ্যার ধারণা, প্রাক সংখ্যার ধারণা আমরা আজকে এই করলাম। এই আজকে এখানেই আমরা শেষ করছি। আবার পরের দিন পরের কিছু নিয়ে শিশুদের নিয়ে আসব। আপনারা দেখতে থাকুন এবং যারা আমার ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।